একটি ব্যাটারির ক্লিপ, সাধারণত আমাদের ব্যাটারি এখানে থাকবে। তো এরপর দেখাচ্ছিলাম হাই ভোল্টেজ জেনারেটরটি, যেটা 12 ভোল্ট কিংবা 5 ভোল্ট থেকেও 4000 ভোল্ট উৎপন্ন করবে। তাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে আমরা একটি হাই ভোল্টেজ জেনারেটর অর্ডার করেছিলাম দারাজের মাধ্যমে। তো এটি আজকে মূলত দিতে আসছে আমাদেরকে। তো এরপর আমরা পণ্যটি নিয়ে চলে আসলাম। তো অনেক ভালো ছিল সেলার, অনেক ধন্যবাদ সেলারকে। তো এরপর আমরা রুমে চলে আসলাম আমরা দেখার জন্য যে আমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা। আপনাদের সামনে আজকে আমি এটা খুলে দেখাবো। তো সবার প্রথমে আমরা প্যাকেটটি ফাটাচ্ছিলাম। তো প্যাকেটটি ফাটিয়ে দেখি যে ওরা অনেক সুন্দর করে এটা ভালো করে টেপ দিয়ে পেঁচিয়ে দিয়েছে, যেন কেউ না খুলতে পারে বা কেউ না বের করতে পারে। তো আমি মূলত এটি হাত দিয়ে খুলতে পারিনি, তাই আমি পরে কাটার নিয়ে আসে কাটার দিয়ে খুললাম। তো প্যাকেটটি খোলার পরে আমি দেখি যে সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা। দেখি যে সবকিছু ঠিকঠাক মতো আছে। ব্যাটারি দেখলাম, ব্যাটারিটা অনেক ভালোই হবে, খুব একটা খারাপ না। তো আপনাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি এই ভিডিওটা নিজে করার কারণে আমি বুঝতে পারিনি যে আমার ফেস দেখা যাচ্ছে না। তো যেভাবে পারছি এভাবেই দিছি। তো এরপর আমরা মূলত এটা দেখতেছিলাম যে সবকিছু ঠিকঠাকভাবে আছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে, সবকিছু ভালোই কিছু দিয়েছে।
তো আবার জানাই দারাজকে অনেক ধন্যবাদ এবং সেলারকে অনেক ধন্যবাদ।
তো এরপর আপনাদেরকে ভালোভাবে দেখার জন্য আমরা ফোনটা কাছে নিয়ে নিলাম। তো এটি একটি ব্যাটারির ক্লিপ, সাধারণত আমাদের ব্যাটারি এখানে থাকবে। তো এরপর দেখাচ্ছিলাম হাই ভোল্টেজ জেনারেটরটি, যেটা 12 ভোল্ট কিংবা 5 ভোল্ট থেকেও 4000 ভোল্ট উৎপন্ন করবে। তাই এরপর দেখাচ্ছিলাম ব্যাটারিটি। তো ব্যাটারির পর এটি একটি সুইচ, তারপর একটি চার্জার কেবল দিয়েছিল যেটা আমরা চার্জ দেবো। তো তারপর আরেকটি সুইচ, আমাদেরকে দুইটা সুইচ দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন হয়েছে আপনাদের কমেন্টে জানাবেন এবং যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।